মেয়েদের জীবন বাইরে থেকে যতটা রঙিন দেখা যায়, ভেতরে ঠিক ততটাই লুকানো কষ্টে ভরা। একটা মেয়ে ছোটবেলায় যতটা হাসি খুশি থাকে, বড় হতে হতে ততই শিখে যায় কিভাবে নিজের কষ্ট কাউকে না বলে নিজের ভিতরে চাপা রাখতে হয়। বাসা, সংসার, পড়াশোনা, সমাজ, পরিবার সবাই তার থেকে প্রত্যাশা করে, কিন্তু কেউ জিজ্ঞেস করে না তুমি ভেতর থেকে আসলে কেমন আছো। মেয়েরা ভেঙে যায়, কিন্তু ভাঙ্গা মনটা দেখায় না। হাজারটা কষ্ট লুকিয়ে হাসে, কারণ সবাই বলে মেয়েরা তো এমনই, সহ্য করতে শিখো। কখনো বাবার সংসারের চাপ, কখনো স্বামীর সংসারের দায়িত্ব, কখনো বা সন্তানের জন্য নিজের স্বপ্ন ত্যাগ। একটা মেয়ের জীবন মানে নিজেকে ভুলে অন্যের জন্য বাঁচা। মেয়েরা কাঁদে, কিন্তু রাতের অন্ধকারে, যেখানে কেউ দেখে না, সেই বালিশটাই তার কান্নার সত্যিকারের সাক্ষী। তবুও একবারও অভিযোগ করে না, কারণ সে জানে তার হাসিটাই অন্য কারো শক্তি, তার নীরবতাই কারো শান্তি, তার ত্যাগটাই কারো ভবিষ্যৎ। তুমি যে মেয়েটিকে আজ দেখছো, হয়তো হাসছে, হয়তো চুপ, হয়তো মনে হচ্ছে খুব শক্ত, কিন্তু ভেতরে সে যুদ্ধ করছে এমন সব কষ্টের সাথে যা তুমি কখনোই বুঝতে পারবে না। তাই যদি তোমার জীবনে কোনো মেয়ে থাকে, বোন, মা, স্ত্রী, বান্ধবী অথবা বন্ধু, একবার হলেও তাকে বলো, তুমি অনেক শক্ত, অনেক মূল্যবান, তোমাকে আমি শ্রদ্ধা করি। একটা ছোট্ট সম্মান, একটা ছোট ভালোবাসা একটা মেয়ের পুরো পৃথিবী বদলে দিতে পারে।